সমিতি আছে, রিক্সাওয়ালাদের সমিতি আছে, সিএনজি মালিক সমিতি আছে। একটা টমটমের শ্রমিকের হাতে টোকা দিলেই তারা স্ট্রাইক করে ফেলে। শ্রমিক ইউনিয়ন আছে না, ড্রাইভাররা? কিন্তু দুঃখজনক সত্য যে আমরা সারা দেশের আইম্মায়ে কেরাম আমরা বিভিন্ন ফেরকায় দ্বিধা বিভক্ত হয়ে আমরা কাণ্ডারিবিহীনভাবে চলাফেরার কারণে সামাজিক নেতৃত্ব আমাদের হাতছাড়া হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে একটা জিনিস দেখাইয়া দেওয়া হয়েছে যে আমরা আজকে এখানে মাঠে এসে প্রোগ্রাম করতে হইতেছে। মাঠে তো প্রোগ্রাম হওয়ার কথা ছিল না। দুর্ভাগ্য, আজকে আমরা যদি ঐক্যবদ্ধ হতাম তাহলে এরকমটি হয়তো বা হতো না। আমাদের সিলেট বিভাগের বিভিন্ন প্রোগ্রামে আমার যাওয়ার সুযোগ হয়েছে। সিলেটের আমাদের ইমামদের নেতা মৌলানা শিহাব আহমদ সাহেব, তিনি এখানে উপস্থিত। সরকারি ফান্ড থেকে বিশ লক্ষ টাকা এবং আরো বিশ লক্ষ টাকা তিনি বলছেন, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা তাদেরকে সিলেটের ইমামদেরকে প্রশাসন দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা কেন হয়েছে? তারা ওয়ার্ড পর্যায়ে সংগঠিত, ইউনিয়ন নয়। প্রতিটি ওয়ার্ডে ইমাম সমিতি আছে। তো আমরা যেটা বলতে চাই আপনাদেরকে, আপনি যে দল, যে ফিরকা, যে মজহব, যে তরিকা পছন্দ হয় আপনি করতে থাকুন, কিন্তু একটা পয়েন্টে তো আমরা এক হতে পারি যে আমরা সকল মসজিদের ইমাম। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলেছেন? ওয়াইজিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাত ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি, না লিল মসজিদে বলছেন, ইন্নী জাইলুকা লিন-নাসি, মানুষের নেতা হবেন।
শ্রীমঙ্গলের একজন ইমাম ছিলেন, তখনকার সবচেয়ে প্রভাবশালী লোক, পৌরসভার বারবার নির্বাচিত চেয়ারম্যান। ইমাম সাহেবের সাথে দ্বন্দ্ব হয়েছে, তার প্রত্যক্ষ সাক্ষী আমি। ইমাম সাহেবের কাছে ওই পৌরসভার চেয়ারম্যান নতি স্বীকার করে মাপ চাইতে হয়েছে। শর্ত একটাই, আপনাদের বেশি কিছু লাগবে না, আজ থেকে ওয়াদা করেন, যে মতের হই, যে ফেরকার হই, আর ফেরকাবাজি করব না। হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা ঐক্যবদ্ধ হব। জাস্ট একটা একটা কি বলে যে একটা টিপসই আপনাদের যথেষ্ট, ঐক্যবদ্ধ হয়ে যান, আপনাদেরকে কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ। এই ইউনিয়ন সাহেব, ইউএনও সাহেব, ডিসি সাহেব ডাইকা নিয়ে আপনাদের প্রাপ্য বুঝায় দেবেন। কত ফান্ড, কত ফান্ড কত দিকে যাচ্ছে, লুটপাট হয়ে যাচ্ছে, কিন্তু ইমামদের ভাগ্যে দশটা টাকা জুটে না। ঈদের সময় ইমামদেরকে সালামি দেওয়ার কথা মনে হয় না, পৌরসভার চেয়ারম্যানের মনে হয় না, কারো কথা, কারো ইমামদের জন্য কিছু করার কথা মনে হয় না। কেন হয় না জানেন? যে ওনারা তো শতধা বিভক্ত, এদের তো কোনো সে নাই। এরা উঠলে কইব উঠ, বসলে কইব বস। আচ্ছা বলেন তো, আপনারা ইমামতের চাকরি যাওয়ার জন্য কোনো আগাম কোনো নোটিশ দেয় কেউ? ফজরের সময় জানায় দেয়, কয় হুজুর আপনি সম্মানী মানুষ, যান গা, আপনি যান গা, আপনি পারবেন এদের সাথে লড়াই করতে? হুজুর কয় না, আমি সম্মান লইয়া যাইগা। তো আমার কথা আমি আর দীর্ঘায়িত করব না। সামনে নির্বাচন, বুঝে শুনে কাজ করতে হবে। তেপ্পান্ন বছর আমরা দেখেছি তাগুত এবং কি বলে এটাকে বলে ধর্মনিরপেক্ষতা, আল আলমানিয়া, মানব রচিত শাসনতন্ত্র দিয়ে দেশ তো চালাইলাম, কি পাইলাম? ঘোড়ার ডিমও তো পাওয়া যায় নাই। আপনার হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। কানাডায় বেগমপাড়া তৈরি হয়েছে, মালয়েশিয়া।